আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel, সবাইকে স্বাগতম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘর বাড়ি পরিষ্কার করতেছি, মানে চাদরগুলো বিছাবো, তারপরে সোফার কভারটাও বিছাবো। আর দেখেন মেঘলা হয়ে আসছে, খুব সুন্দর ভোরবেলা রোদ উঠছিল, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। আর দেখি যে মেঘলা হয়ে আসছে। আর আমার ছেলে যে নামাজ পড়ে আসছে, আজকে ঈদের দিন, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদুল আজহা। আর আমার ছেলে বলতেছে সেমাই দাও, পরে ওকে সেমাই দিলাম। আর এই যে রোদ উঠছে আবারও, মানে এই বৃষ্টির মতো অন্ধকার হয়ে আসছে, আবার রোদ উঠছে। আর আমি এখানে চিকেন ফ্রাই বানাচ্ছি, যেহেতু আজকে ঈদ আর মুরগির তরকারি তো প্রত্যেক সপ্তাহ বা এমনি খাওয়া পড়ে, এই জন্য আজকে চিকেন ফ্রাই করব, মানে ভিন্ন ধরনের ঈদের দিন রান্না করতেছি। আর এখানে চিকেন ফ্রাই করতেছি, আর খিচুড়ি রান্না করব না, সরি খিচুড়ি না, পোলাও রান্না করব। আর এই যে এখানে দুধটা মালাই হয়ে গেছে, মানে খেয়াল করতে পারিনি। আর আমার ননদের ছেলে আমাদের জন্য, মানে আমার নন ননদ ইয়া পাঠাই দিছে খিচুড়ি আর মুরগির গোস্ত। এখন এইটা সকালবেলা ও প্রত্যেক ঈদের সময় পাঠায় দেয়। আর এই যে আমি এখন ঘর বাড়ি পরিষ্কার করতেছি, ঘর বাড়ি পরিষ্কার করা সে চাদরটাও বিছাই নিছি, খুব ভাল লাগতেছে। নতুন চাদর বিছালে না ঘরটা একটা সুন্দর একটা লুক দেয়। আর এই দেখেন বৃষ্টির কথা বলতেই বলতেই বৃষ্টিও হয়ে গেল, অনেক জোরে বৃষ্টি পড়তেছে, এত জোরে বৃষ্টি পড়তেছে মনে হয় রাস্তায় পানি উঠে যাবে দেখেন। আর এই যে বারান্দাটাও ভিজে গেছে, অনেকগুলো কাপড় শুকাতে দিছিলাম, যেহেতু গতকালকে অনেকগুলো কাপড় ধোয়াইছে চানরাতে, সেই কাপড়গুলো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রোদ্রে শুকাইছি, তারপরও মোটামুটি অর্ধেক কাপড় রইছে। আচ্ছা যাই হোক, তারপরে আমি বিরিয়ানিটা পোলাওটা রাঁধতেছি, রাঁধতে রাঁধতে আমার মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আমার মেয়ে সাদা পুরি হয়ে গেছে। আর দেখেন রোদের উপরে বৃষ্টি, রোদ উঠে গেছে, হঠাৎ করে দেখি এত বৃষ্টি পড়ছে, রোদ উঠে গেছে। তারপরে আমি ঘর বাড়ি মুছে পরিষ্কার করে এই যে আমিও চলে আসলাম রান্না বান্না করে, চিকেন ফ্রাই, তারপরে ওই যে আমার ননাস খিচুড়ি আর মুরগির তরকারি দিছে সেটা, আর আমি পোলাও রান্না করছি। আর এখনও আমাদের গরুটা কাটা হয়নি, আমাদের গরুটা কাটা হবে আল্লাহ যদি দেয় আগামীকাল, মানে ঈদের দ্বিতীয় দিন। আর আজকে আর এখনও এই জন্য আর গরুর গোস্ত রান্না করা হয় নাই, যেহেতু কোরবানির গোস্ত রান্না করে খাবো এই জন্য আর ইয়া করি নাই, যে এই জন্য মুরগি রান্না করছি। আর এই যে আমার মেয়ে ছেলেকে চি চিকেন ফ্রাই দিয়ে রাইসের মতো করে যে মানে হোটেলের মতো করে দিলাম, ও খাবে এভাবে, আর ও এভাবেই পছন্দ করে। আর মেয়েকেও করে দিচ্ছি, ছেলেকে দিচ্ছি, ছেলে মেয়েও বলছে আম্মু আমাকেও দাও ভাইয়ার মতো করে, তারপর ওকেও বানিয়ে দিলাম। তারপরে আমরা খেয়ে নিলাম খাবারটা। খাবারের পরে আমার ননাসের গরুটা জবাই হয়ে গেছে, মানে কোরবানি দেওয়া হয়েছে আজকে, আজকে ঈদের দিনে কোরবানিটা দেওয়া হয়ে গেছে। আর আমাদেরটা আগামীকাল দেওয়া হবে, মানে ঈদের দ্বিতীয় দিন। আর এই যে ঘর বাড়ি গোছানো, আর আমি গরুর গোশটা এখন সবগুলো ফ্রিজে রাখলাম না, অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দেবো, এত গরুর গোস্ত আর খাওয়া পড়বে না। আর এই যে এখানে আমরা সব বোনেরা মিলে মানে বিকালবেলা মজা করতেছি। আর তিন বোন একই ড্রেস পরছি এই যে। আর আমার মেয়ে তো সাদা পরি হয়ে রয়েছে, আর আমার ছেলে তো মাশাল্লাহ পাঞ্জাবি পরছে, তাকেও ভালো লাগতেছে। আর ও আমার মেয়ে ছোটো বোন কালোটা পরছে, আর ও পরছে মাস্টার কালার, আর আমি লালটা পিনছি। তারপরে দুই সব বোনেরা মিলে একসাথে হলে যা করি মজা করি। আর কেমন এসে ব্লগটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।